সবাই চায় প্রিয় মানুষ হেসে উঠুক, ভালোবাসা যেন ছুঁয়ে যায় তাদের হৃদয়কে। কিন্তু সব সময় তো আর মুখে বলা যায় না তোমাকে ভালোবাসি। এবার ভালোবাসা বলুক আপনার হয়ে এই মন ছুঁয়ে যাওয়া চকলেট লাটা। একটা হার্ট শেপের গোল্ডেন বক্স, যেটা ভরে আছে চকচকে ভালোবাসা দিয়ে। চারপাশে লাল ভালোবাসা দিয়ে সাজানো দারুণ সব প্রিমিয়াম চকলেট। এক একটা চকলেট এক একটা অনুভূতি, এক একটা মুহূর্ত। যারা দূরে আছেন কিংবা অত্যন্ত ব্যস্ততায় সময় দিতে পারছেন না, এই চকলেট ডালা বলবে, আমি আছি, আমি ভাবি, আমি ভালোবাসি। জন্মদিন হোক কিংবা বিবাহবার্ষিকী বা হঠাৎ করে একটু স্পেশাল করে তোলা দিন, এটাই হতে পারে আপনার মিষ্টি চমক। অর্ডার করুন এখনই, আপনার প্রিয়জনকে দিন মিষ্টি কিছু মুহূর্ত, যা তারা মনে রাখবে চকলেটের মতো গলে যাওয়া ভালোবাসায়। চকলেটের লাভ, মিষ্টি ডালা, আপনার ভালোবাসার নিঃশব্দ ভাষা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠানো হয়। সরাসরি মূল্য ও বিস্তারিত ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। অর্ডার কনফার্ম করতে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে মেসেজ দিয়ে আপনার নাম, ঠিকানা, সম্পূর্ণ অ্যাড্রেস দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, অথবা আমাদের ওয়েবসাইটে সরাসরি গিয়ে আপনি আপনার মতো করে অর্ডার করতে পারবেন। আমাদেরকে মেসেজও দিতে হবে না। অর্ডার কনফার্ম করার তিন থেকে পাঁচ দিনের মধ্যে পৌঁছে যাবে।